আসসালামু আলাইকুম। অনেকে দেখা যায় অটো সুইচের একটা অনেক ভিডিও আমরা দেখছি, তাই ভাবলাম একটা অটো সুইচের ভিডিও আমরা করি। এই অটো সুইচটা আমরা লাগাইছিলাম প্রায় তিন বছর আগে, আমার নিজের হাতে লাগাইছিলাম। এর আগে একটা নষ্ট হয়েছিল, তো এইটা লাগাইছিলাম আরও দুই বছর আগে, মোট পাঁচ বছর আগে একটা অটো সুইচ লাগাইছিলাম। পাঁচ বছরের ভিতরে একটা নষ্ট হয়েছে, এখন এটা আবার নষ্ট হয়ে গেছে। তাই আমরা বুঝলাম যে পাঁচ বছরের ভিতরে অন্তত প্রতি দুই আড়াই বছর পর পর একটা অটো সুইচ নষ্ট হয়। তো এই সুইচটা পাল্টানোর জন্য আমরা আবার নতুন আরেকটা সুইচ আনলাম। দেখা যাক এই সুইচটা আমরা লাগাইবো এখন। আমরা অটো সুইচটা বাদ দিয়ে দিলাম, দিয়ে আমরা নতুন আরেকটা অটো সুইচ লইলাম। দেখা যাক কিতা হয়। অবশ্যই এই সুইচগুলা যেগুলো আছে, এটা একবারে অলস মানুষ ছাড়া এই সুইচগুলা লাগানোটা উচিত না। এই সুইচগুলা লাগাইনোর পরে আপনার দেখা যাবে যে ট্যাঙ্কির মাঝে বেশ অর্ধেক পানি আছে, তারপরে দেখা যাবে যে এটা সুইচ চালু হয়ে গেছে। আবার সামান্য একটু পানি উঠার পরেই আবার সুইচ বন্ধ হয়ে যাবে। এটা যে আমি যদি লম্বা করে দিই, দেখা যাবে যে পানি শেষ হওয়ার পরে দেয়া চালু হয়েছে, আবার দেখা যাবে যে সামান্য পানি উঠছে, এটা একটু উপর দিকে উঠার পরেই দেখা যায় যে আবার পানি বন্ধ হয়ে গেছে। তাহলে দেখা যায় যে নিচে থাকা অবস্থায় পানি বন্ধ হয়ে গেছে। কোনো সময় যদি কারেন্ট নেয়, ঘন্টা বা আধা ঘন্টা কারেন্ট না থাকলেই দেখা যাবে যে পানি নাই। এই জন্য আমরা একটু উপর উপরে দিয়ে দিয়ে দিই, উপরে দিয়ে দিলে হয় কি পানি থাকা অবস্থায় আবার চালু হয়। গড়ে দেখা যায় যে প্রতি দিন অন্তত চার পাঁচবার চালু হয়। তো মোটর দেখা যায় যে কয়েক কিছুক্ষণ পর পরই মোটরটা চলে। তাই এই সুইচগুলা সচরাচর ব্যবহার না করাটাই আমি মনে করি সবচাইতে ভালো। তবে যারা বিদেশ থেকে, যেমন এই বিল্ডিংয়ের মালিক উনি লন্ডন থাকেন, তো সুইচ দেওয়ার মতনও কেউ লোক নাই, এই জন্য উনি এটা ব্যবহার করেন। এদের এই এদের জন্য ঠিক আছে। তবে যারা নিজে বাসার থাকে তারা এই সুইচটা না লাগাইয়া এমনি নর্মাল যে সুইচগুলো আছে এই সুইচগুলো থাকাটাই সবচাইতে উত্তম এবং ভালো, যেটা আমি মনে করি আর কি। কারণ এটা তো আমি অনেক দিন ধরে লাগাই, অনেক বিল্ডিংয়ে লাগাইছি। আমি না লাগানো ডই মানুষরে সবাই আমি বলি, বিশেষ করে এটা লাগাইলে আপনার সবচেয়ে বড় প্রবলেমটা যেটা বললাম, যদি একটা ট্যাঙ্কি হয় তাহলে তো একেবারেই সমস্যা। দেখা যাবে যে আমি যে উপরে যে দিই তো পানি অনেক পানি থাকা অবস্থায় এই মোটরটা আবার চালু হইবে। আবার প্রায় বিশ লিটার বা ধরুন এক হাজার লিটারের মধ্যে একশো লিটার বা দেড়শো লিটার পানি উঠার পরে আবার এটা বন্ধ হয়ে যাবে।
কারণ এই সুইচগুলো আমি দেখাইতেছি আপনারা, আমি কোচটা মারি, মারার পরে দেখাই এই সুইচটা আসলে কাজ কীভাবে করে। আসলে এই সুইচটা কাজটা তেমন একটা কিচ্ছু না। সুইচটা হলো গিয়া
হুম, দিলাম।
যে এই সুইচটা আছে, সুইচটার এইদিকে একটা ফাত, এইদিকে একটা ফাত আছে, মাঝখানে একটা বল আছে, ফাতের দুই দিকে এইভাবে একটা ফাত, এইভাবে একটা ফাত। বলটা যে পরে বলটার ভারীর কারণে দুইটা ফাত এক হয়ে যায়, বা এটা মোটরটা চলে। আবার এইদিকে আসলে পরে দেয়া এই দিকের ফাতটা আবার ছুটে যায়, বন্ধ হয়ে যায়। সেম এইদিকেও আছে দুইটা ফাত। যদি মনে করা হয় যে আপনার নিচের ট্যাঙ্কির মধ্যে আপনি দিবেন, তাহলে ওখানে দুইটা লাইন আছে, লাইন উলট ফুলট করে দিলেই হয় আর কি। আমরা এটা দিব একটু উপরে, কতটুকু উপরে দিলে হয় আমরা চিন্তা করতেছি। সুজন, একটা সুইচ ব্যবহার করছি, যদি কোনো সময় দেখা যায় যে এটা নষ্ট হয় তাহলে নিচের সুইচ দিলে পরে মোটরটা চলে, এই জন্য নিচে একটা সুইচ ব্যবহার করছি, উপরে আরেকটা সুইচ ব্যবহার করছি যে এই সুইচটা দিয়ে এটা পাঁচতলার উপরে, পাঁচতলার উপরে যদি এই সুইচটা দেওয়া হয় তাহলে আবার এখানে ডাইরেক্ট পানি খাওয়ার একটা ব্যবস্থা, এই জন্য এইটা আমরা দিছিলাম। এখানে একটা গিফট দিয়ে নাইলে এটা আবার জায়গা, এটা যতটুকু দেওয়া আসতো ঠিক ততটুকুই দিব আমরা। এটারও অবশ্য লড়তো না, এটা নতুন দিকটা এটা খুব ভালো বুঝাইতেছে।